আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি রিয়াজুল ইসলাম, দীপ্ত প্রকাশনীর প্রকাশক। আমার নতুন শর্টে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। সেটি হলো যারা 2025 সালে গ্রন্থমেলাতে একক গ্রন্থ প্রকাশ করতে চাচ্ছেন এবং তারা বিশেষ ডিসকাউন্ট চাচ্ছেন, তাদের জন্য ৫,০০০ টাকা ডিসকাউন্টের মাধ্যমে এবং বিশেষ সম্মাননার মাধ্যমে পাঁচজনের মধ্যে বিশেষ সম্মাননা আপনি পেতে পারেন এবং আইজমেন সার্টিফিকেট সহ আপনার ফ্রি প্রচার প্রসার এবং আপনার বইমেলাতে আপনার স্টলে বই থাকবে। এই সব সুযোগ সুবিধা নিয়ে আমাদের এই অফারটি আমরা তৈরি করেছি। আর আমাদের এই অফারটি খুব অল্প সময়ের জন্য থাকবে। আশা করছি আপনাদের এই অফারের মাধ্যমে এবং এই সুযোগের মাধ্যমে আপনাদের নিজেদের লেখালেখির ক্যারিয়ারটা ডেভেলপ করতে পারবেন এবং লেখক হিসাবে নিজেকে আত্মপ্রকাশ করতে পারবেন। দীপ্ত প্রকাশনী সবসময় নতুনদের প্রকাশনী এবং নতুনদের নিয়ে সবসময় কাজ করে থাকে এবং এখানে আপনার দেশের বাইরে থেকেও আমাদের সাথে যোগাযোগ করে বই প্রকাশ করতে পারেন। আমরা ডিজিটালি প্রকাশ করে থাকি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।